কালকে আমাকে বাপের বাড়ি দিয়ে আসবা।
দেখো ঝামেলা বেগম, ঝামেলা করবা না, সিটার বাটপার্কের কাছে আমি দ্বিতীয়বার যাই না।
আমার নাম শান্তি, আমাকে ঝামেলা বলে ডাকবা না। আর তোমার সাথে কি বাটপারি করছে?
শান্তির কথা কই অশান্তি তুলে দিছে, এটা কি বাটপারি ছিল না?
অশান্তি করে বলে আজকে তোরে দেখাবো।
Bye bye, tata.
ইস, আমি যদি বই হতাম সবসময় তোমার চোখের সামনে থাকতাম।
ইস, তুমি যদি ক্যালেন্ডার হতে কোথায় না ভালো হতো।
কেন ক্যালেন্ডার কেন?
প্রত্যেক বছর পাল্টাইতে পারতাম।
জানেন দুলা ভাই, শালি আদি ঘরোয়ালি।
আরে তাই নাকি? দেখি একটা চুম্মা দাও তো।
মজা পাইছেন? নেন এবার সই করেন।
সই করব? কিসে সই করব?
এখন তো আমি আপনার অর্ধেক বউ, নেন এবার অর্ধেক সম্পত্তিতে সই করেন।
Bye bye.
জানেন ভাবি, আপনাকে দেখলেই না পাগল হয়ে যাই।
আচ্ছা বলেন তো, দুনিয়াতে এত মেয়ে থাকতে ভাবিদেরকে আপনাদের এত ভালো লাগে কেন?
আরে ভাবি, অন্যের গাড়ি চালানোর মজাই আলাদা।
আর অ্যাক্সিডেন্ট হইলে ড্রাইভার মালিকের, তাই না?
তোমার ভাই এক বছর হইলো আমাকে সাইডা চইলা গেছে। জামাই থাকতে বুঝি নাই জামাই কি, সারাক্ষণ খালি ঝগড়া করতাম। এখন বুঝি, তারে যদি আরেকবার পাইতাম আর জীবনেও কোনোদিন ঝগড়া করতাম না।
তোরা যে বেহায়া, আবার ফাইলো ঝগড়া করতে।